আসসালামু আলাইকুম বিয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। বিয়ার্স, গরমের জন্য আরামদায়ক, খুবই কমফোর্টেবল হবে এই ড্রেসগুলো, একদম আড়ং কটনের থ্রি পিসগুলো। সুন্দর সুন্দর চারটা কালার নিয়ে চলে আসছে। এই ড্রেসটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। নিজের জন্য, গিফটের জন্য এগুলো রেগুলার ইউজ করার মতো, কোথাও গেলেও কিন্তু পরে যাওয়ার মতো ড্রেস, অফিস ভার্সিটিতে পরে যাওয়ার মতো ড্রেস। খুব সুন্দর কালেকশন, একদম পিওর কটনের মধ্যে হবে, প্রিমিয়াম কোয়ালিটির আড়ং কটনের মধ্যে হবে। সামনে খুব সুন্দর করে কারচুপির কাজ করা আছে, কি সুন্দর করে সুতো দিয়ে কাজ করা আছে, কারচুপির কাজ ফুললি ফুল, একদম নেক পোর্শন থেকে শুরু করে দামান পোর্শন পর্যন্ত কিন্তু এই কারচুপির কাজটা করা আছে। নিচের দিকে সেম ভাবে কিন্তু এই কারচুপির সেম কাজটা করা আছে। খুবই সুন্দর একটা কালার, সুন্দর প্রিন্ট করা আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির হবে। এটা হচ্ছে হাতার কাপড়টা, জি যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। এগুলো পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে পঁয়তাল্লিশ প্লাস। একটু ব্যাক পার্টটা দেখাই, একটা একটা একটু ব্যাক পার্ট দেখাই দিই, বাকিগুলো সব সেম হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। যে ব্যাক পার্টে কিন্তু সেমভাবে প্রিন্ট করা আছে, নিচের দিকে প্যানেল করা আছে। খুব সুন্দর কালেকশন। চলেন সাথে ওড়না এবং পায়জামার কাপড় দেখিয়ে দিব। থ্রি পিস, থ্রি পিস আছে, নিয়ে জাস্ট মাপ মতো রেডি করে ফেলবেন, তাইলে হবে। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা একদম পিওর কটনের মধ্যে হবে, খুব সুন্দর কালার, নিচে একটু রয়্যাল ব্লু টাইপের কালারের মধ্যে হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি বড় হবে, সুন্দর হবে, চমৎকার ওড়না আছে। দুই পাশে আবার এই সুতার টার্সেল করা আছে, খুবই সুন্দর কালেকশন। চলুন কালারগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। একদম রিজনেবল প্রাইসে কিন্তু পাবেন এখন প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার বিয়ার্স, যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারটা সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে। অনলাইনে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে আপনারা, ঠিক আছে। খুব সুন্দর একটা কালার দেখেন, একদম টপ টু বটম খুব সুন্দর করে প্রিন্ট করা, প্লাস কারচুপির কাজ করা আছে, ঠিক আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো সংগ্রহ করতে পারবেন। নাম, ফোন নম্বর, ঠিকানা দিবেন, ডেলিভারি চার্জটা দিবেন। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ দিয়ে কনফার্ম করলে আমরা ড্রেস পাঠিয়ে দিব। ডেলিভারি ম্যানের কাছ থেকে ড্রেস বুঝে পেয়ে টাকা দিয়ে দিবেন, ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন, সহজ কথা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর ওড়না, চমৎকার কম্বিনেশন। পায়জামার কালারটা একটু ডিফারেন্ট থাকবে, ওড়নার জামা ম্যাচিং থাকবে। প্রাইস মাত্র এগুলো হচ্ছে আটশো নব্বই টাকা। এগুলো কিন্তু হাজার পঞ্চাশের কালেকশন, আটশো নব্বই দিচ্ছি। যেখানে আরও দুইটা কালার আছে, দুইটা কালার কাছাকাছি, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে আপনার টরে কালার। একটু খেয়াল খেয়াল করে এটা অর্ডার করবেন, কারণ এই দুইটা ভিডিওতে অনেকটা কাছাকাছি চলে আসে। প্রয়োজনে কালারগুলো বলে দিবেন, একটু কনফার্ম হয়ে নেবেন। এটা হচ্ছে ব্লু কালারটা, খুবই সুন্দর, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ। এরকম সুন্দর সুন্দর কিন্তু আরও অনেক ড্রেস চলে আসতেছে অলরেডি কটনের মধ্যে, কারণ অনেক গরম। সো এরকম গরমের জন্য কিন্তু এই কটনের ড্রেসগুলো অনেক বেশি কমফোর্টেবল হবে। এগুলো বানিয়ে পরলে অসম্ভব সুন্দর লাগবে। এগুলো আপনার ঈদের মধ্যে কিন্তু পরার মতো ড্রেস, খুব সুন্দর কালার, প্যারট কালার পাচ্ছেন পায়জামার কাপড়, আর ওড়নাটা পাচ্ছেন ম্যাচিং, জামা ওড়না ম্যাচিং থাকবে, শুধু ডিফারেন্ট থাকবে হচ্ছে আপনার পায়জামার কাপড়টা। খুব সুন্দর কালার, সুন্দর কম্বিনেশন। প্রাইস মাত্র আটশো নব্বই টাকা। এটা হচ্ছে টরে কালারটা, এটা ছিল ব্লু কালার, এটা হচ্ছে টরে কালার, দেখেন কাছাকাছি কিন্তু। এটা হচ্ছে আরেকটা কালার, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এই যে এই যে কাছাকাছি কালার, প্রাইস কিন্তু সেম, মাত্র আটশো নব্বই টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে চলে আসতে পারেন ভিউয়ার্স। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস থাকছে আটশো নব্বই টাকা। আর যারা শপে আসবেন চলে আসবেন আমাদের এই অ্যাড্রেসে, কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সরাসরি আমাদের শপে এসে কিন্তু আপনাদের পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন, আর না পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। ভিডিও শেষ করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।